অভিনন্দন, অভিনন্দন।
চ্যাম্পিয়নের অবস্থান করেছে গেদর স্মৃতি পরিষদ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যার কথা আমরা বারবার শুনতে হয়, যিনি এক সময় তরুণ ফুটবলার ছিলেন, আমাদের অনেক খেলা দেখেছি, সেই ব্যক্তি সদর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, সিলেট সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব আবুল কাশেম সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা যুব সংঘের সদস্যরা একটু ধৈর্য সহকারে অবস্থান করে, আপনারা একটু ধৈর্য সহকারে অবস্থান করে আমাদের খেলাকে উচ্ছৃঙ্খল করবেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, খেলার শেষ পর্যায়ে আমাদেরকে উভয় দলের খেলোয়াড়রা যে ক্রীড়া নৈপুণ্য দেখিয়েছে, অত্যন্ত সুন্দরভাবে আমরা প্রতিটি খেলার হার জিত থাকে, এটা চিরাচরিত নিয়ম। বিজয়ী দলকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং যারা রানার্স আপ হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা খেলোয়াড় রামারগাঁও যুব সংঘের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা রয়েছেন, এই খেলাকে প্রথম থেকে শেষ পর্যন্ত নিয়ে আসতে যাদের অক্লান্ত পরিশ্রম প্রচেষ্টার মধ্যে দিয়ে যারা আজকে ফাইনাল পরিপূর্ণভাবে সমাপ্তি করেছে। আজকের এই যে চ্যাম্পিয়ন টিমের গেদর স্মৃতি পরিষদের গোলকিপার জনাব তাহেরকে man of the series নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।